কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়। যারা প্রবাসী দর্শক মণ্ডলী, যারা অস্ট্রেলিয়া বা ওই দিক থেকে জাপান টাপান থেকে কোরিয়া থেকে যুক্ত হবেন বা পরবর্তীতে দেখবেন, তাদেরকে শুভেচ্ছা। সেই সাথে আমাদের দেশবাসীকে, দেশের অভ্যন্তরে সবকিছু যেন কেমন একটা অস্থিতিশীল, অস্থিতিশীল বলতে অস্থিরতা, বিশেষ করে সরকারের মধ্যে একটা অস্থিরতা পরিলক্ষিত হচ্ছে। সরকার সহ সরকার বারবার একদিক থেকে মনে হচ্ছে যে এই অস্থিরতার কারণটা হচ্ছে আওয়ামী লীগ বা বাইরে অবস্থান করা যে রেজিমটা, তাদেরকে কি ভয় পাচ্ছেন? আবার মনে হচ্ছে যে এই অস্থিরতার অন্যতম কারণ হচ্ছে সরকার সম্ভবত রিয়েলাইজ করতে পেরেছে বা বুঝতে পেরেছে যে তাদের অবস্থানটা এখন কোথায়, মানুষের জনসাধারণের ভিউটা কি, তাদের প্রতি আস্থাটা কোথায় গিয়ে ঠেকেছে, এটাও হতে পারে। হয়তো সেই কারণে তারা অস্থির হয়ে পড়েছে। এক কথায় তাদের সরকারের প্রতি যে মানুষ কতটা আস্থাহীনতায় ভুগতেছে, যে বাংলাদেশের ভিতরে অবস্থান করা মানুষজনের 10% মানুষও বিশ্বাস করতে পারতেছে না যে ফেব্রুয়ারিতে এই সরকার নির্বাচন দিতে পারবে। ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে, সরকার প্রতিদিনই একের পর এক ঢাকঢোল পিটাচ্ছে, মানুষকে বলতেছে কারণে অকারণে। সরকার প্রধান থেকে শুরু করে উপদেষ্টারা বারবার উচ্চারণ করতেছে, কিন্তু মানুষ আস্থায় নিতে পারতেছে না। বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমের কন্টেন্ট, পোস্ট, আলাপ আলোচনা, এমনকি এই যে টকশো মকশো যা কিছু হয় টয়, যে কোনো জায়গায় খেয়াল করলে দেখা যাবে সব জায়গায় একটা অস্থিরতা এবং সবারই একটা ধারণা যে নির্বাচন সামনে রেখে যা যা প্রয়োজন সরকারের জন্য একটা নির্বাচন অনুষ্ঠান করতে গেলে বা অনুষ্ঠিত করতে গেলে যে যে অনুষঙ্গগুলো প্রয়োজন সরকারের, সেই অনুষঙ্গগুলো কোনোটাই পারফেক্ট নাই। আর জনগণ এখন অনলাইনের কারণে হোক, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে হোক বা অন্য যে কোনো কারণে হোক, রাজনৈতিকভাবে অন্য দিক থেকে সব দিক থেকে অনেক সচেতন। এটা আগের তুলনায় অনেকটাই পরিবর্তিত, সেটাও সকলকেই বিশ্বাস করতে হবে এবং সরকার সম্ভবত সেটা কিছুটা হলেও বুঝতেছে আর কি। মানুষ আস্থায় নিতে পারতেছে, সরকারের কোনো কথাই আস্থায় নিতে পারতেছে, কোনো আশ্বাস, শুধু not only আপনার নির্বাচন, অন্য দিক থেকেও কোনো কথাই মানুষ আস্থায় নিতে পারতেছে না। যে কারণে সরকার একের পর এক মানুষের দৃষ্টি ভিন্ন দিকে ঘোরানোর জন্য একের পর এক আননেসেসারি অযৌক্তিক কিছু ইস্যু সামনে নিয়ে আসতেছে। যে ইস্যুগুলা আমরা আগে ভাবতাম যেটা এর আগে গতকাল বা পরশু দিনের লাইভেও যেটা বলেছি যে এটা হয়তো সরকারের ভিতর থেকে চক্রান্ত অমুক তমুক, কিন্তু এখন যেটা বোঝা যাচ্ছে ডে বাই ডে তো জিনিসগুলো কিছুটা হলেও দৃশ্যমান হয়, বোঝা যায়। এখন যেটা বোঝা যাচ্ছে খোদ সরকারই এই গসিপগুলো বা এই বিষয়গুলো আলোচনায় নিয়ে আসা, আননেসেসারি অযৌক্তিক বিষয়গুলো আলোচনায় নিয়ে আসার জন্য কাজ করতেছে। মানুষের চিন্তা চেতনা বা মানুষের ধারণাটা সরকারের প্রতি বা সব মানে দৃষ্টিটা অন্যদিকে ডাইভার্ট করার জন্য। যেমন আপনার এই যে রাষ্ট্রপতির ছবি অপসারণের বিষয়টি, আবার এখন আবার দেশের বাইরে টাকা পাচারের বিষয়টি, আবার আপনার ওই কালচারাল স্টার যারা তাদের ছবিতে জুতা মারা ইত্যাদি একের পর এক ঘটনাগুলো ঘটাচ্ছে। সেই সাথে বেশ কিছুদিন ছায়া আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগের একটা ছায়ার ভয়ে সরকার প্রায় অতিষ্ঠ ছিল। জনগণের মধ্যে সেরকম কোনো উদ্বিগ্নতা বা কোনো টেনশন আওয়ামী লীগকে নিয়ে করতে দেখা যায় নাই, দেখি নাই। আবার এর মানে এই না যে জনগণ আপনার আওয়ামী লীগকে সাধুবাদ জানানোর জন্য বসে আছে, সেটাও না। সেটা যদি হইতো তাহলে আওয়ামী লীগরা ওই যে আর্মিদের মতো প্যারেড করতে করতে দেশের বাইরে থেকে ঢুকতে পারত, সেটা তো হচ্ছে না। বিষয়টা হচ্ছে একটা জুজুর ভয়, সম্ভবত জনগণের মাথার মধ্যেও সেটা চাপিয়ে দেওয়ার জন্য সরকারই সেই কাজটা করত, বিশেষ করে সরকারের প্রেস সচিব থেকে শুরু করে সবাই। আগস্ট মাস শুরু হওয়ার আগে জুলাই মাস থেকেই এই কর্মটা তারা শুরু করেছিল, ঠিক আছে। আগস্ট মাসে কিছু একটা ঘটে যাচ্ছে, এটা সরকার জনগণের মাথায় ঢুকানোর চেষ্টা করছে, কিছু একটা ঘটবে, কিছু একটা ঘটতেছে, কে কে ঘটবে, কে ঘটাচ্ছে, আওয়ামী লীগটা কি ঘটাবে? আদতে একের পর এক আগস্টের দিনগুলো পার হয়ে গেল, সবকিছুই হয়ে গেল, কোনোটাই কোনো কিছু হয় নাই। জনগণ যা দেখলো, জনগণ যতটুকু ভেবেছিল ঠিক ততটুকুই জনগণ দেখেছে। এই হচ্ছে কোনো কথা। কিন্তু সরকারের মধ্যে একটা ভীতি, অস্থিরতা এবং রণসাজ সাজ একটা প্রস্তুতি সরকারের ভিতর থেকে ছিল। কেন ছিল এটা সরকারই জানে। যাই হোক, এখন কথা হচ্ছে যে মানুষ এখন একটা নির্বাচন আশা করে। যদিও এই সরকারের প্রতি আস্থা না থাকলেও আমার কথায় যদি আপনারা মনে করেন যে নির্বাচনের মাধ্যমে যে রাজনৈতিক দলগুলো পার্টিসিপেট করবে বা যারা আসবে হয়তো ক্ষমতায়, তাদের প্রতি মানুষের আস্থা আছে, এরকম ভাবার কোনো কারণ নাই। রাজনীতিবিদদের প্রতি মানুষ আস্থা হারিয়ে ফেলেছে অনেক আগে থেকেই।
যে কারণেই আপনার গণ অভ্যুত্থানটা, যে কারণেই আপনার গণ অভ্যুত্থানটা এবং সেটা ছাত্রদের নেতৃত্বে, কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে নয়। রাজনীতিবিদদের প্রতি অনেক আগে থেকেই আস্থা হারিয়ে ফেলেছে। কাজে মানে স্ব ইচ্ছায় বা মনে করেন যে কোনো উপায় না থাকলে মানুষ যা করে আর কি, ঠিক আছে, সে উপায় না থাকলে, উপায় নাই বিধায় মানুষ এখন আবার নির্বাচন চেয়ে আবার রাজনীতিবিদদের কাছেই ফিরে যেতে চাচ্ছে। কিন্তু যদি এই সরকার কাছ থেকে মানুষ যেরকম চিন্তা করেছিল, এই সরকার যদি সেই পথে কিছুটাও যদি হাঁটতে পারতো, কিছুটাও যদি সফল হতে পারতো, তাহলে কিন্তু এই নির্বাচনের ইস্যুটা রাজনীতিবিদরা উত্থাপনই করতে পারতো না এবং এটা জনগণকে খাওয়াইতে পারতো না এবং জনগণ এটা খাইতো না, ঠিক আছে। এই সরকারকেই আরও একটা বেশি টাইম রাখার জন্য জনগণই কাজ করতো। জনগণ যে পরিমাণ আস্থা, যে পরিমাণ সমর্থন দিয়ে এই সরকারকে নিয়ে আসছিল, জনগণ চেয়েছিল শুধু একটা দৃশ্যমান পরিবর্তন। দৃশ্যমান পরিবর্তন না হলেও এক বছরের দৃশ্যমান পরিবর্তন এর স্বপ্ন সামনে আপনার তুলে ধরতে পারা, অথবা সেই স্বপ্ন বাস্তবায়নের সূচনাটা, স্টার্টিংটা জনগণ দেখতে চাচ্ছিল, যার কোনোটাই জনগণ দেখতে পারতেছে না। আমাদের সামনে একটা এত বড় এককাল একটা মূলা, সংস্কারের মূলা, এত বড় এত বড় আপনার মূলা ঝোলায় রেখে, সেই মূলা আমরা হচ্ছে গাধার সামনে মূলাটা ঝোলায় রেখে যেভাবে মনে করেন যে গাধা ওই মূলা লোভে আপনার সামনের দিকে আগায়, আমাদেরকে রাজনীতিবিদরা গাধাই ভাবে, রাজনৈতিক দলগুলো, কিন্তু এই সরকার তো আমাদেরকে গাধা ভাববে এটা জিনিসটা আমরা আসলে ভাবি নাই, ঠিক আছে। যাই হোক, ওইরকম একটা বিষয় ঝুলায় রেখে দিয়ে আপনি বলেন, এই রাজনৈতিক দলগুলো যাদের উপর মানুষের তেমন কোনো আস্থাই নাই, যাদের কর্মকাণ্ডের কারণেই মানুষ কত কিছু হইলো, অভ্যুত্থান হইলো, আর রক্ত দিল, অত কিছু হইলো, সেই তাদেরই একটা ঐক্যমতের ভিত্তিতে তাদের নিয়ে বসে, হ্যাঁ, আপনি কি ঠিক করবেন, তাদের দ্বারা সেটা ইমপ্লিমেন্ট করাবেন। মানুষ চেয়েছিল যে আপনি একের পর এক আমাদের রাষ্ট্রীয় যে অনুষঙ্গগুলো, ডিপার্টমেন্টগুলো, সেই ডিপার্টমেন্টগুলোর মধ্যে দৃশ্যমান সিস্টেম ডেভেলপ করে দেন, এমন সিস্টেম ডেভেলপ করার ব্যবস্থা করেন যে সিস্টেমের কারণে প্রত্যেকটা অরাজক পরিস্থিতিতে একটা সিস্টেম আসবে। আর সিস্টেম থাকলে সেখানে দুর্নীতি, করাপশন, অন্যায়, অবিচার একটা লিমিটের মধ্যে চলে আসে। শেষ হওয়ার কোনো কারণই নাই, শেষ তো কখনোই হবে না, কোনো দেশেই শেষ হয় না, সব দেশেই আছে, কিন্তু একটা সিস্টেমের মধ্যে চলে আসতে পারে। বর্তমানে আবার টেকনোলজির যুগে আপনার ডিপার্টমেন্টগুলোকে যদি আপনি টেকনোলজি নির্ভর করে ফেলেন, সফটওয়্যার নির্ভর করে ফেলেন, এবং সাধারণ মানুষ, এই দেশের নাগরিক যে কেউ যে কোনো মানে এমন যদি আপনার সিস্টেমটা আপলোড করা হতো প্রতিটা ডিপার্টমেন্টের ইনস অ্যান্ড আউট, যে কেউ যে কোনো জনগণ জানতে চাইলে, বুঝতে চাইলে সে সরাসরিভাবে অনলাইনে ঢুকে সব কিছু দেখতে পারবে, সব কিছু জানতে পারবে ডিপার্টমেন্ট ওয়াইজ। বর্তমানে দেখেন, শুধু এই একটা কারণে আজকে শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেছিল। একটা নতুন সরকার আসছে ক্ষমতায়, যেই সরকার আপনার শ্রীলঙ্কার আগের সরকার, আগে যে সরকারের যে রেজিমটা ছিল, যারা বাংলাদেশের রেজিমের মতো বিতাড়িত হয়েছে, মন্ত্রী, এমপি, এমনকি প্রধানমন্ত্রীর জন্য যে বিলাসবহুল বিশাল বিশাল যে অট্টালিকা তৈরি করছিল, সেগুলো সব হোটেল বানায় টুরিস্টদের জন্য। মানে টুরিস্টরা গেলে আগের এই সরকারের লোকরা কি শান শওকতে থাকতো এটা দেখানোর জন্য মানুষ সেটা আগ্রহ নিয়ে যায়, যে কোনো টুরিস্ট ওটা। এমনকি শ্রীলঙ্কাতে এখন বহির্বিশ্ব থেকে শুধু এই কারণে টুরিস্টের পরিমাণ, পর্যটনের পরিমাণ আপনার মনে করেন বেড়ে গেছে। সমস্ত ওই যে আমাদের এই যে ন্যাম ফ্ল্যাট বলে না, এই যে আপনার এমপিদের যে ফ্ল্যাট ফ্ল্যাট বলে, যে আপনাদের এই যে ইয়ে আসিফ সাহেবরা যে আপনার মন্ত্রী পাড়ায় যে থাকেন, এইরকম তো শ্রীলঙ্কাতেও ছিল, ঠিক আছে? এরকম মানে একই তো আমরা পাশাপাশি উপমহাদেশের দেশ না, একই কালচার, একই এই সমস্ত বাসস্থানগুলো এরা টুরিস্ট স্পট হিসাবে, এগুলোকে হোটেল বানায় দিয়ে টুরিস্ট স্পট হিসাবে ঘোষণা করে দিচ্ছে। আর বাইসা বাইসা তারা এমন, যেখানে 108টা, আগে ছিল 108টা মন্ত্রী শ্রীলঙ্কাতে, তারা মোটামুটি সেই মন্ত্রীর 22টা মন্ত্রীতে নিয়ে আসছে। সেই 22টা মন্ত্রী আবার যে প্রধানমন্ত্রী সে ছিল, সে নিজেও বেতন নেয় না, শ্রীলঙ্কার সরকারের গাড়ি ইউজ করে না, বাড়ি ইউজ করে না, তার চলার মতো তার বউয়ের ব্যবসা আছে, বউ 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 চালায় যে ব্যবসা, ওই ব্যবসা তার বউয়ের কাছ থেকে সে পারমিশন নিয়ে জনগণ থেকে, আমি দেশকে একটা জায়গায় নিতে চাই, তুমি আমাকে সাপোর্ট দিবে 8-10 বছর, যদি তুমি আমাকে 8-10 বছর কোনো টাকা পয়সা নিয়ে প্যারা না দাও, সংসার নিয়ে প্যারা না দাও, আমি দায়িত্ব নেবো। বউ বলছে আমি প্যারা দেবো না, আমি তোমাকে চালাই নেবো। সমস্ত মন্ত্রীগুলা বেতন না নিয়া এই এমনভাবেই এই 22 জনকে ঠিক করা হয়েছে, সেই 22 জন কেউই আপনার বেতন ভাতা নেয় না, ইয়ে নেয় না। এমনভাবে ডিপার্টমেন্টগুলো, মন্ত্রণালয়গুলো উন্মুক্ত করে দিছে, যে কেউ যে কোনো মুহূর্তে চাইলে অনলাইনে ফিজিক্যালি যাইতে পারে, কোনো পাহারা নাই, কোনো বিধিনিষেধ নাই। আমাদের যে ওই যে কি বলে আপনার সচিবালয়ে যে এত সিকিউরিটি, কিচ্ছু না, কোনো কিছু নাই, একদম ওপেন ওপেন।
শুধুমাত্র যেহেতু এখন এরা অত্যন্ত জনপ্রিয় হয়ে পড়ছে, জনগণ যেন এই লোকগুলোকে ডিস্টার্ব করতে না পারে, এই কারণে তাদের কাছে আপনার মনে করেন যে প্রয়োজন ছাড়া জনগণ যেন ভিড়তে না পারে, প্রশাসন এইটাই দেখে শুধু। অভূতপূর্ব পরিবর্তন শ্রীলঙ্কার, এমন গতিতে ঘুরে দাঁড়াইতেছে যেটা কল্পনাতীত। আমরা ছোটবেলায় শ্রীলঙ্কার শিক্ষা নিয়ে পড়ছি, আমরা তখন আমাদের দেশে তখন কত সাক্ষরতার হার মনে হয় 30-32%, তখন আমরা পড়ছি শ্রীলঙ্কাতে শিক্ষিতরা হার হচ্ছে 90-এর উপরে 98 বা 99 এইরকম পার্সেন্ট। সেখানে এইরকম একটা জাতীয়, এরকম একটা ফ্যাসিবাদী শাসনের আওতায় পড়ে, এবং শ্রীলঙ্কা কখনো কারো মুখাপেক্ষী ছিল, ইয়ে ছিল, এরকম আমরা কখনো শুনি নাই, এবং সব ইয়ে দেশ হিসেবেই সকলে জানতো আর কি। এরকম একটা ফ্যাসিবাদী শাসনের জাতাকলে পড়ে শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেল। এখন সেই শ্রীলঙ্কা সমস্ত ঋণ পরিশোধ করা প্রায় শেষ, ঘুরে দাঁড়াচ্ছে তারা, পুরো জাতি একটা সিস্টেমে চলতেছে। চিন্তা করে দেখেন যে উপদেষ্টারা আজকে লজ্জা লাগে, শ্রীলঙ্কার মানুষ বাংলাদেশের মতো এই যে অভ্যুত্থানে যে স্যাক্রিফাইস, এই স্যাক্রিফাইস, এত স্যাক্রিফাইস তো করতে হয় না শ্রীলঙ্কার মানুষকে, এত রক্তপাত ঘটাইতে হয় নাই, এত মানুষকে গুম হতে হয় নাই, এত মানুষকে জেলে যেতে হয় নাই, এত মানুষকে হাত পা খোয়াইতে হয় নাই। তারা পরবর্তী যে সরকারটা গঠন করলো, সেই সরকারটা রাষ্ট্রীয় কোনো সুবিধাই নেয় না, শুধু কাজ করে যেতেছে। এবং প্রত্যেকটা লোকই ন্যূনতম 18 ঘন্টা কাজ করে, 15 থেকে 18 ঘন্টা কাজ করে ন্যূনতম। সমস্যা হচ্ছে যে ওদের কারণে ওদের সচিবালয়ের লোকগুলোও অফিস ত্যাগ করতে পারে না, যদিও বলা আছে তোমরা তোমাদের কাজ করে সময়ের পরে তোমরা চলে যেতে পারো, সেখানে তারা যায় না, তারাও তখন উদ্বুদ্ধ হয়ে কাজ করতেছে। তারা যেহেতু কোনো অন্যায় ভাবে ইনকাম করতেছে না, অর্থ নিচ্ছে না, সচিবও নিতে পারতেছে না, তারপরের গুলো মাথা যদি ঠিক থাকে তাহলে তো হাতও আপনার ঠিক থাকবে। এই মাথা যে কমেন্ট দেয় সেটাই তো আপনার মাথা যখন বলে যে এই হাত দিয়ে তুমি একজনকে স্টেপ করো, হ্যাঁ একজনকে ছুরি মারো, তখনই তো এই হাত একজনকে ছুরি মারে। মাথা যদি বলে তুমি কাউকে ছুরি মারতে পারবে না, বরং তুমি তাকে প্রতিহত করো, আমার হাত কিন্তু সেই কাজটাই করবে। মন্ত্রী যেহেতু ওরা ওয়াদাবদ্ধ এবং ওরা যেহেতু দেশের হয়ে কাজ করতেছে, তার নিচে সচিবালয় থেকে সবগুলো ক্লিন হইতে বাধ্য, ক্লিয়ার হয়ে গেছে। সবাই সবাই ওদের একটা শপথ আমরা দেখাই দেবো।
আমরা বিশ্বকে দেখিয়ে দেবো। আমরা কি এত স্যাক্রিফাইসের পরে এরকম একটা সরকার আশা করতে পারতাম? পারি না, স্বপ্ন দেখতে পারি না। এরকম না হোক, এরকম একটা অথর্ব সরকার আমাদের উপর চাপানোর কোনো দরকার ছিল? যার খোদ স্বাস্থ্য উপদেষ্টায় নিজেই আইসিইউতে থাকার উপযুক্ত, কিন্তু তিনি পদ ছাড়বেন না। অনেক উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির পাহাড় পরিমাণ অভিযোগ, প্রমাণও আছে, এখন হয়তো সামনে নিয়ে আসা হচ্ছে না, কিন্তু যে দুই একটা বিষয় সামনে আসতেছে তাতে বোঝা যাচ্ছে যে প্রমাণাদি অনেকের কাছেই আছে, যেগুলো সময় মতো চলে আসবে। সরকার দিশেহারা, অস্থিরতা, অস্থির হয়ে পড়ছে, স্বাভাবিক। তারা বুঝতে পারছে যে নিয়ন্ত্রণ কোনো কালেই, সবচেয়ে বড় কথা, এই সরকারের কোনো আমাদের কোনো সেক্টরের উপর কখনোই এই এক বছর কোনো সময় নিয়ন্ত্রণ ছিল না, না সচিবালয়ের উপরে, না পুলিশের উপরে, না গোয়েন্দা সংস্থাগুলোর উপরে, এজেন্সির উপর, কোনোটার উপর নিয়ন্ত্রণ ছিল। বরং পুরো সিস্টেমটাই সরকারের অ্যান্টিতে বললে ভুল হবে, মানে নিজের মতো কাজ করছে, জাস্ট তাদের যা মন চাইছে সেটাই তারা করে গেছে। একটা অরাজক সিস্টেমহীনতা, অরাজক পরিস্থিতি, সিস্টেমহীনতা চলতেছে দেশে। কোনো সেক্টরে, কোনো ডিপার্টমেন্টে কোথাও কোনো সিস্টেম নাই। আপনার কাজ, যে কোনো কাজ নিয়ে যা দেখেন, যারা যাচ্ছে, যারা আপনার দেশের বাইরে আছেন, বিশেষ করে আমরা, আমার মনে হয় আমার সাথে এখন আপনার জাপান, অস্ট্রেলিয়া, সাউথ কোরিয়া সহ আপনার মনে করেন যে হংকং টংকং, তারপরে মালয়েশিয়া থেকে, অবশ্যই মালয়েশিয়া থেকে ভাইরা যুক্ত আছেন বা তারা আপনার দেখে থাকেন বলেই আমি আপনার বলতেছি। তো কথা হচ্ছে যে আপনারা দেশের বাইরে থেকে, আপনাদের উদ্দেশ্যে আমার মূলত কথা বলা। দেশের ভিতরে যারা আছে তারা তো অবস্থাটা বুঝতেছে। এর মধ্যে আবার একটা পোর্শন আছে যারা অন্ধ, অন্ধ অন্ধ বলতে কোনটা, চোখ থাকিতেও অন্ধ, হ্যাঁ, বুদ্ধি থাকতেও বুদ্ধিহীন, মানে অন্ধ সাপোর্টার। যেরকম একটা পোর্শন অন্তত না হলেও 10%, বাংলাদেশের 10% মানুষ এক কাছে এখনো আপনার আওয়ামী লীগ হচ্ছে গা নিট অ্যান্ড ক্লিন, মানে ফেরেস্তা, এরা তো সুস্থ না, ঠিক আছে। অনুরূপ বিএনপিরও তাই, জামাতেরও তাই। এই অন্ধভক্তদের কথা বলতেছি না, অন্ধভক্তরা যার যার দৃষ্টিকোণ থেকে, যার যার অ্যাঙ্গেল থেকে সে সবকিছু দেখে। আপনি সরকারের সুবিধাভোগী যে সমস্ত রাজনৈতিক দলগুলো, তাদের দৃষ্টিতে সরকারের কার্যকলাপের ডেফিনেশনটা এক ধরনের, তারা সরকারকে দেখে একভাবে। এই সরকার, কারণ তারা এর আগে কখনো ক্ষমতায় যায় নাই, নিরঙ্কুশভাবে ক্ষমতায় যাইতেও পারে নাই, যাইতে পারার আশাটাও তাদের আপাতত নাই বললেই চলে এককভাবে।
কাজেই তারা ক্ষমতার বাইরে থেকে এই সরকারের মাধ্যমে, এই সরকারটা এমনই যে এই সরকারটা আপনারা পরগাছা, পরগাছা বোঝেন তো, পরগাছা বলে আমরা আগে দেখছি, এই যে বিশেষ করে বড়ই গাছের উপরে এই যে স্বর্ণ কি যে ইয়ে দিয়ে আপনার ভরে থাকতো, মনে করেন যে রাস্তার সাইডে, এটা কি বলে, এটা স্বর্ণ মানে যা লাস্টে বড়ই গাছে আপনার দেখা যেত না, মানে ওইটা দিয়ে আপনার মনে করেন ভরে থাকতো। অবস্থা হলো এই, এই সরকারটা হলো এরকম একটা আকাইম্যা বড়ই গাছ, এর উপরে এই সকল রাজনৈতিক দলগুলো এমনভাবে ছায়া ফোর্স যে যার মতো যে যার যার সাথে কাজ, যার যার মনে হচ্ছে যে এখানে এখানে আমার লোক বসানো দরকার, আমি লোক বসাচ্ছি, যার মনে হচ্ছে যে একে সরাই দেয়া পোস্টিং পদায়ন করে দিয়ে এখান থেকে আমার আখের গোছানো দরকার, আমি আখের গোছাচ্ছি, যার যেটা যা যেখানে যা মনে হচ্ছে। আর যারা পদে আছে মানে সরকারি চাকরি করতেছে তারা মনে করতেছে দূর, কেউ তো বলার তো মানে কোনো কিছু নেই। আগে নিতাম 1 লাখ, এখন তো মনে করেন যে খরচ আপনার বেড়ে গেছে, দিতে হয় বেশি, এখন নেই 5 লাখ। জনগণের অবস্থাটা কোথায়? ঠিক আছে, অবস্থাটা দাঁড়াইছে নিয়ন্ত্রণহীনতা, নিয়ন্ত্রণহীনতা, সরকারের নিয়ন্ত্রণহীনতা, সরকারের নিয়ন্ত্রণহীনতা, প্রত্যেকটা সেক্টরের কোনো ধরনের নিয়ন্ত্রণ সরকার আন্ডারে নাই। তাহলে জনগণ কেন বিশ্বাস করবে যে সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে পারবে? বলেন, একটা নির্বাচন অনুষ্ঠান বাংলাদেশের মতো জায়গায় একটা নির্বাচন করতে গেলে কত কিছুর প্রয়োজন পড়ে, চিন্তা করতে পারেন কত কিছুর প্রয়োজন পড়ে। এক বাংলাদেশের এক বড় রাজনীতি বিএনপির অন্তঃকোন্দলে নির্বাচনকে কেন্দ্র করে যা ঘটবে সেইটা মেনটেন করার মতো ক্ষমতা সক্ষমতা এই সরকারের আছে? বিএনপির অভ্যন্তরীণ কোন দলগুলা, মানে বিএনপির তো প্রত্যেকটা জায়গায় 8টা 10টা করে আপনার মনে করেন প্রার্থী আপনার দাঁড়ায় গেছে, তারা অনেকদিন নির্বাচন করেও নাই, ইয়ে করে নাই, কেউই কাউকে ছাড় দিতে রাজি নয়। এদের মধ্যে এদের সমর্থক এদের মধ্যে যে কোন দল তৈরি হবে সেটা কি মেনটেন করতে পারবে সরকার? আর অন্যান্য দলগুলোর সাথে আবার বিএনপি, এনসিপি এদের সাথে আবার অন্তঃকন্দল মানে নির্বাচনী যে ইয়ে হবে, তো একটা পায় তারা মনে হয় চলতেছে ওই যে আওয়ামী লীগের আমি ডামি নির্বাচনের মধ্যে, তুমি আর আমি আসো ভাই ভাই, মানে সেই একই অবস্থা, আমাদের কোনো পরিবর্তন নেই। মাঝখান থেকে খালি রক্ত গেল, মাঝখান থেকে হাত পা যাতে হইল। অ্যালায়েন্স জোট গড়ার নামে এখন তো বিরোধী দলকে, বিরোধী দল তো নাই, আবার সেই জাতীয় পার্টিকে বিরোধী দল করার একটা পুরো ফরম্যাট কমপ্লিট করা হয়েছে, একদম ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন। জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া হবে, জাতীয় পার্টিকে একটা নির্দিষ্ট সংখ্যক আসন ছেড়ে দিয়ে সে হবে বিরোধী দল। আর সরকারি দলের মধ্যে আমি আজকে বলে রাখলাম, আপনারা দেখেন ভিতরে ভিতরে সব কিছু হিসাব নিকাশ চলতেছে। সরকারি দল হবে বিএনপি, জামাত ইসলামী, এনসিপি। জামাত এনসিপি তাকে টিকা থাকতে হলে, বাঁচতে হলে সরকারের মধ্যে ঢুকতে হবে। জামাত ইসলামী সরকারে থাকে, এই এক বছরে যে মজা পেয়েছে এই মজা ছাড়তে রাজি না, তারা সরকারে থাকতে হবে, তাদেরকেও থাকতে হবে। আর এরা দুইজন যদি সরকারে থাকে তাহলে বর্তমান সরকার এক্সিট নিতে পারবে সুস্থভাবে, কোনো ধরনের হ্যাসেল ছাড়া। তারা যা কিছু ব্যর্থতা সব ধামাচাপা দিয়ে তারা সুস্থ মোতাবেক যার যার কর্মস্থলে ফিরতে পারবে। কাজে এই সরকার নিজের প্রয়োজনেই এদেরকে আবার একটা জায়গায় নিয়ে আসা, মানে এই তিনটা দলকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা নির্বাচন দেওয়া একটা পায়তারা বা একটা নাটকের মঞ্চায়ন করতেছে, যেখানে পিছন থেকে সহায়তা করতেছে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র এখানে স্বার্থটা কি? এই তিনজনের মধ্যে কেওয়াস লাগাই দিয়ে তিনজনের কাছ থেকে কথা আদায় করে নিয়ে তিনজনকে দিয়ে একটা সরকার গঠন করে আগে থেকেই কথাবার্তা ক্লিয়ার, আমার এই স্বার্থ এগুলো এগুলো তোমার ঠিকঠাক মতো দিয়ে দেওয়া লাগবে, তিনজনই দিয়ে তাদেরকে সরকারে বসায়া, এই সরকার তো সাহস পায় নাই, এই তো আবার মনে করেন যে ইন্টারিম গভর্নমেন্ট, এটা তিনি ততদিনে জনগণও আপনার সরকারের বিপক্ষে চলে গেছিলো, এই সরকার পারে নাই, তখন নতুন সরকার বসেই যেহেতু অরিজিনাল রাজনৈতিক দল গোলা সকলেই সরকারে, তারা একক সিদ্ধান্ত নিয়ে সব কাজগুলো করে ফেলবে। আমেরিকান স্বার্থে যে কাজগুলো দরকার সেগুলো করে ফেলবে, কোনো ধরনের বাধা আসবে না, এটাই আমেরিকার স্বার্থ। মাঝখান থেকে আমাদের সেই আমিরামি নির্বাচন, আবার সেই জাতীয় পার্টিকে, জাতীয় পার্টির মধ্যে থেকে কি হইলো দেখানোর জন্য জাতীয় পার্টি থেকে জিএম কাদের মানে এরশাদ ফ্যামিলিকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এরশাদ ফ্যামিলিকে বাদ দিয়ে দিয়ে কোর্টের মাধ্যমে মঞ্জু, আনোয়ার হোসেন মঞ্জু সহ ওই যে আরো হাওলাদার মাওলাদার যারা আছে তাদের নেতৃত্বে জাতীয় পার্টির বাকি নেতাদের এক জায়গায় করে নতুন জাতীয় পার্টি তৈরি করা হয়েছে। এবং আনোয়ার হোসেন মঞ্জু হচ্ছে বাংলাদেশের মধ্যে ধরে নেন আমেরিকার একজন প্রতিনিধি অনেক আগে থেকেই, তিনিই কলকাঠি নাড়তেছেন। মানে ইন্ডিয়া সংশ্লিষ্টতা জাতীয় পার্টির ছিল ইন্ডিয়ার, সেটাকে বাদ দিয়ে এখন আমেরিকান জাতীয় পার্টি বিরোধী দলে আসতেছে। সরকারি দল হচ্ছে বিএনপি, জামাত ইসলামী, এনসিপি যৌথ প্রযোজনায়। আপনারা বাংলা সিনেমা দেখছেন না আগে? বাংলা সিনেমায় যৌথ প্রযোজনায় মানে তিন চারজন মিলা, তিন চারজন টাকা দিয়ে, তিন চারজন কোম্পানি টাকা দিয়ে একটা সিনেমা বানাইছে, আসিতেছে সেরকম আমাদের বলতেছে আসিতেছে নির্বাচন 2026। যৌথ প্রযোজনা, যৌথ বললে তো দুইটা বোঝায়, আসলে তিনটাকে কি বলে আমি জানি না। তিন দলের মানে সম্মিলিত প্রযোজনায় আমিডামি নির্বাচন, আমিডামি নির্বাচন, নব্য আমিডামি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে কোনো ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতা দেখা যাবে না। ভাই ভাই কাঁধে কাঁধে হাত মিলাইয়া পূর্ব থেকেই সিলেকশনের মতো, আসন সিলেকশনের মতো সকল নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকবেন সকলেই। যারাই সঙ্গে ছিলেন তাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি আমার জন্য, আমার মনের ইয়ের জন্য কথা বলি। আপনাদের ভালো লাগলে যদি শোনার আগ্রহ মনে করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। আমি এইভাবেই আমার মতো করে লাইভে এসে কথা বলি, প্রতিদিনই লাইভে আসি। ঠিক আছে, রাত 9টা থেকে 12টার মধ্যে আরও একবার দুবার কথা বলবো যদি ইনস্ট্যান্ট কোনো ইস্যু থাকে আর কি। আর আপনারা যদি মনে করেন যে কথাগুলো মানুষের কাছে পৌঁছানো দরকার, তাহলে লাইক এবং শেয়ার করবেন কাইন্ডলি। আর প্রবাসী ভাই বোনেরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য বা পরবর্তীতে দেখার জন্য। ভালো থাকবেন সকলে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। খোদা হাফেজ।